আমি আগে সোজা হয়ে হাঁটতে পারতাম না, একদম উঠতে বসতে পারতাম না। এখন হাঁটতে পারি, উঠবস করতে পারি, পাও ফাঁকা করতে পারি। এখন আল্লাহ রহমতে আমি অনেক সুস্থ। আর এরকম যদি থাকে আমি সারা জীবন কেটে দিতে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম মেরিনা সুলতানা, আমাদের বাড়ি ডুলাহাজারা কক্সবাজার। আমার বয়স 24 বছর। গত 2 বছর ধরে আমার হিপ জয়েন্টের সমস্যা। আমি রান্না বান্না করতে পারতাম না, কাপড় চোপড় ধুইতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম না, কিছু কাজ করতে পারতাম না, বসে থাকতে হতো, শুয়ে থাকতে হতো। শুয়ে থাকলেও আমার কষ্ট হইতো, ঘুমাতে পারতাম না।
সবগুলো আমি রান্না বান্না করে খাওয়াইছি, কিন্তু উনি কিছু করতে পারে নাই। উনাকে হাতে ধরে ফেহানা ফেসরাব করাতে হতো।
আমার হাজব্যান্ড কাজ করতো, আমার দেখে অনেক খারাপ লাগতো। বাইরে কাজ করে আবার ঘরে কাজ করতে হতো, আমার বেশি খারাপ লাগতো। আমি মনে মনে টেনশনে পড়েছিলাম, মানসিক সমস্যা ভুগেছিলাম।
উনি করতে পারতো না, ব্যথার জন্য উঠতে পারতো না, বাহিরে যেতে পারতো না, ফেহানা ফেসরাব পর্যন্ত করতে পারতো না। তাইলে সেজন্য আমি করে দিতাম।
আমি চকরিয়াতে দেখাইছি ডাক্তার, ওনার কাছে 2-3 বার গিয়েছিলাম। আর যাওয়ার পর বলতেছে এমআরআই পরীক্ষা দাও। কক্সবাজারে এমআরআই পরীক্ষা দিয়ে আসি, দিয়ে এসে ওই রিপোর্টটা দেখেছে অনেক ডাক্তারই, বলেছে রিপোর্টের নাকি আমার শরীরের অবস্থা খারাপ, বলতেছে অপারেশন করা লাগবে।
আমি টেনশনে পড়ে গেছিলাম। তাহলে অপারেশনে 5 লাখ টাকা ডাক্তারে অনুমান দিছিল। তাহলে আমি টেনশনে পড়ে গেছিলাম। তারপর চকরিয়া দেখাই গিয়া কক্সবাজারে দেখাইছি, তারপরে গিয়া সিটাং থেকে করছি, কোথাও গিয়া উন্নতি দেখছি না।
আমি তো এগুলো ভাবতে ভাবতে অজ্ঞান হয়ে গেছিলাম একদিন রাতে। আর আবার আমার ভাই এখানে ঢাকায় সার্চ করে দেখে শফিউল্লাহ স্যারের সম্পর্কে জেনে নিয়ে তারপর আমরা এখানে চলে আসি 2 দিন পর।
এখানে আসছি গিয়া ডাক্তার রিপোর্ট গুলা দেখে আমাদেরকে বলছে গিয়া উনি ভালো হয়ে যাবে, গিয়া ঠিক ঠিক হয়ে যাবে, আমি চিকিৎসা করব, এরকম করে আমাদেরকে আশ্বাস দিছে। আমরা চিকিৎসা করছি, তো ভালো হয়ে গেছে আল্লাহর রহমত।
স্যার যখন আমাকে বলছে, আশা দিয়েছে, তুমি ধৈর্য ধরো, তুমি সুস্থ হয়ে যাবে, তখন আমার মনে খুশি অনুভব করেছিল। তাই আমি ধৈর্য ধরে সব সহ্য করেছি।
ভর্তি গিয়া 15 দিন থাকতে বলছিল, আমরা 15 দিন থাকতে হয় নাই, 12 দিন থেকে সুস্থ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
আমার অনেক ভালো লাগতেছে, আমার মনে অনেক খুশি হচ্ছে, আমি যে বাড়িতে চলে যেতে পারবো 12 দিনের মধ্যে। হ্যাঁ, আমাকে যে থেরাপি দিয়েছে আমার থেরাপি অনেক ভালো, আমার ট্রিটমেন্ট ঠিক মতো করছে, উনি অনেক ভালো। ওনাকে আমি আমার সমস্যা জানি অনেক ভালো। বর্তমান আমি আগে আমি উঠতে বসতে পারতাম না, হাঁটা চলা করতে পারতাম, পা ফাঁকা করতে পারতাম না, এখন ইনশাআল্লাহ সব পারি।
তাই দেখি তুমি কি রকম ভালো হয়েছো।
আমি আগে সোজা হয়ে হাঁটতে পারতাম না, একদম উঠতে বসতে পারতাম না। এখন হাঁটতে পারি, উঠবস করতে পারি, পাও ফাঁকা করতে পারি। এখন আল্লাহ রহমতে আমি অনেক সুস্থ। আর এরকম যদি থাকে আমি সারা জীবন কেটে দিতে পারবো।
যারা আমার মতো রোগী আছে তারা সবাই এই ডিপিআরসি হাসপাতালে চিকিৎসা নিতে পারেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে বাড়িতে ফিরে যেতে পারেন। সবার জন্য আমার দোয়া রইল আর শুভেচ্ছা রইল। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।